ডাউন বহরমপুর কোর্ট থেকে ভাগীরথী এক্সপ্রেস শিয়ালদা যাবার গাড়ি, এই জার্নি কেমন হয় বর্তমান দিনে, এই ট্রেনে জার্নি করে কতটা সুখ আছে? প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে বেঙ্গল টপ ব্লগের এই ভিডিওতে স্বাগতম। 13104 ভাগীরথী এক্সপ্রেস বহরমপুর কোর্ট থেকে যাব আজকে, যতদূর পারবো দেখি কৃষ্ণনগর রানাঘাট পর্যন্ত ওই সাইডে যাওয়ারই কথা, তবে রানাঘাট পর্যন্ত টিকিট কেটে নিয়েছি। চলুন আজকে ট্রেন জার্নি ব্লগ আপনাদের দেখাবো। এই হচ্ছে সেই ভাগীরথী এক্সপ্রেস, যেটি বহরমপুর কোর্ট রেল স্টেশনে পৌঁছে গেছে, কোনো লেট নেই, একদম সঠিক সময় এসে পৌঁছেছে। তো চলুন যাওয়া যাক। এই ভাগীরথী এক্সপ্রেস দেখতেই পাচ্ছেন বহরমপুর কোর্ট ছেড়ে আমরা কিন্তু এখন যাচ্ছি, সামনের দিকে এগাচ্ছি। তো আমরা জেনারেল কোচে কিন্তু উঠলাম এবং বর্তমানে বহরমপুর কোর্টে আর কোনো সিট ফাঁকা নেই, দাঁড়িয়ে যাচ্ছি গেটের সামনে। তো যত সামনের দিকে এগাবো আর দেখবো কেমন ভিড় হয় বা ভিড় কমছে না কি ব্যাপার, বর্তমানে এই ভাগীরথী এক্সপ্রেস কতটা নিরাপদ যাত্রীদের জন্য। চলুন যাই। তার আগে আপনাদের বলে দিই, এই হচ্ছে সেই চুয়াপুর, আর চুয়াপুর ফ্লাইওভারের নিচে এখানে কবে আন্ডারপাস হবে এরকমভাবে দীর্ঘদিন ধরে পড়ে আছে, কাজ কিন্তু খুবই স্লো। তো চলুন সামনের দিকে যাই। সকাল 6:48-এ বহরমপুর কোর্টে এসেছে এই ট্রেন এবং সেটাই হচ্ছে সময়, এবং এটা শিয়ালদা পৌঁছে দেবে 10:25-এ, তবে লেট করে 11টাও হয়ে যেতে পারে। বহরমপুর ছেড়ে এখনো বেলডাঙ্গা পৌঁছালাম না, এর মধ্যেই ট্রেনের মাঝে লেগে গেল ঝামেলা। এরকমভাবে ভাগীরথী এক্সপ্রেসে মাঝে মধ্যে শুধু কোনো না কোনো বিষয় নিয়ে ঝামেলা হতেই থাকে। ভাগীরথী এক্সপ্রেসের সর্বোচ্চ স্পিড 110, কিন্তু এই ট্রেন এই যে 98 100-র মধ্যে সীমাবদ্ধ থাকে, তার বেশি কিন্তু আর উঠতে পারে না। তো অবশেষে পৌঁছে গেলাম বেলডাঙ্গা 5 মিনিট লেটে। তো এই হচ্ছে সেই বেলডাঙ্গা রেল স্টেশন, আর দেখতে পাচ্ছেন সকালবেলায় অনেকটাই রোদ কিন্তু বেলডাঙ্গা রেল স্টেশনে। আর বেলডাঙ্গা থেকে এখন এবার আমরা চলে যাব এর পরবর্তী যে স্টেশন আছে, স্টপেজ আছে, সেটা বেলডাঙ্গার পর রেজিনগর। তো চলে এলাম রেজিনগর। এই হচ্ছে সেই রেজিনগর স্টেশন, আর রেজিনগর স্টেশনে অনেক যাত্রী ট্রেন ধরার জন্য দাঁড়িয়ে আছে। তো যত সামনের দিকে এগাচ্ছে প্রতিটা রেল স্টেশনে ট্রেনে কিন্তু যাত্রী উঠছে, যাত্রী সংখ্যা নামার মানে নাম নেই, নামলেও দু একজন, কিন্তু উঠছে বেশি আর ভিড় হচ্ছে বেশি, ততই কিন্তু গ্যাঞ্জাম বাড়ছে। তো রেজিনগরে প্রচুর প্যাসেঞ্জার উঠেছে, এখন মনে হচ্ছে ট্রেনে এবার পা ফেলার জায়গাই থাকবে না। বন্ধুগণ, এখনও ভিতরে ক্লিয়ার আছে, জায়গা আছে, এখনও সেরকম ধরনের ভিড় হয়নি, তবে সামনের দিকে যে কী পরিমাণ ভিড় হবে আজকে বোঝাই যাচ্ছে। সকালবেলায় ভাগীরথী এক্সপ্রেস এই ট্রেনটি সবার কাছে প্রিয়, কেননা এটা সকালবেলায় এই ট্রেনটি ধরে শিয়ালদা 11টার মধ্যেই, মানে তার মধ্যেই কিন্তু পৌঁছে যাচ্ছে 10:30 11টার মধ্যে। অনেকেই কিন্তু কলকাতায় বা যারা কাজে যাচ্ছেন বা বিভিন্ন রকম কাজ থাকে অফিস টাইমে, তাদের জন্য কিন্তু এই ট্রেনটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা গুরুত্বপূর্ণ স্টেশন কৃষ্ণনগর থেকে একদম শুরু করে রানাঘাট এই সমস্ত স্টেশনগুলো সঠিক সময় সকালের দিকে পৌঁছে দিচ্ছে। পৌঁছে গেল পলাশী রেল স্টেশন, ঐতিহাসিক সেই পলাশী, 1757 সালে পলাশীর যুদ্ধের কথা এখানে এলে মনে পড়ে যায়। এই রেল স্টেশনে এত যাত্রী উঠছে, এবার ট্রেনে আর তো পা ফেলার জায়গা থাকবে না, গেটের মুখে প্রচুর ভিড়।
তো এবার পৌঁছে গেলাম নদিয়া জেলার আরও একটি রেল স্টেশন দেবগ্রাম। সেই দেবগ্রাম স্টেশন ঢুকছে, আর ট্রেন কিন্তু আজকে একটু লেটে চলছে, কেননা লাইনে নতুন পাথর ফেলা হয়েছে, তার জন্য ট্রেন ওদিকে একটু স্লো চলেছিল, সেই জন্য 10 থেকে 20 মিনিট মতো লেট। দেবগ্রাম স্টেশনে কিন্তু প্রচুর প্যাসেঞ্জার ভাগীরথী এক্সপ্রেস ধরার জন্য দেখতেই পাচ্ছেন যে রেডি। আর এই রেল স্টেশনের প্ল্যাটফর্মে একটি মাত্র ফুট ওভারব্রিজ, সেই ফুট ওভারব্রিজের উপরে শেড ছাউনি নাই। দেবগ্রামে দেখতেই পাচ্ছেন যে অনেক প্যাসেঞ্জার এই ট্রেনে কিন্তু উঠছে। তো বন্ধুগণ, ভাগীরথী এক্সপ্রেসে জেনারেল কোচে এত ভিড়, এবার একদম পা ফেলার তো জায়গা নাই। আর সেরকমভাবে ট্রেন জার্নি ব্লগ ভালোভাবে করাই যাচ্ছে না, শুধুমাত্র একটুখানি দরজার সামনে দাঁড়িয়ে এই যাচ্ছি। বেথুয়াডহরি রেল স্টেশন ঢুকছি। বেথুয়াডহরি রেল স্টেশনের পরে দেখা যাক, সেরকম যদি ভিড় হয় তাহলে আর এই ট্রেনে যাবোই না, নেমেই যাব। তো বেথুয়াডহরিতে সেরকম প্যাসেঞ্জার দেখা যাচ্ছে না, দেখা যাক। আরে সর্বনাশ করেছে, বেথুয়াডহরিতে অনেক প্যাসেঞ্জার দেখতেই পাচ্ছেন। বেথুয়াডহরিতে এইবার কিন্তু আর ট্রেনে পা ফেলার জায়গা নাই, এবার এখানে অবস্থা খুবই খারাপ দেখতেই পাওয়া যাচ্ছে। বন্ধুগণ, বেথুয়াডহরিতে অনেক প্যাসেঞ্জার এখনও ট্রেনে উঠতে পারেনি, দেখতেই পাচ্ছেন যে গেটের সামনে দাঁড়িয়ে আছে। এই ট্রেনে আর যাওয়া সম্ভব হবে বলে মনে করছি না। তো এই যে ট্রেন, এই রুটে ট্রেন বাড়বে কবে? তো দেখতেই পাচ্ছেন সেই রকম অবস্থা, ট্রেনে তো ঢুকতে পারা যাবে না মনে হচ্ছে, ট্রেন ছেড়ে দিয়েছে। এদিকে কিন্তু ট্রেনে এখনও অনেকেই উঠতে পারেনি, দেখতেই পাচ্ছেন যে প্রচুর ভিড়। আর এই ভিড়ের কারণে কিন্তু আমি আর গেলাম না, এইখানেই ট্রেন জার্নি ব্লগটা এই পর্যন্ত শেষ করে দেবো। আর এই রুটে ট্রেন বাড়ানো প্রয়োজন, এটা সবার দৃষ্টি আকর্ষণ করছি। রেলের কাছে চাই যে এই লালগোলা শিয়ালদা আরও দু একটা ট্রেন বাড়ানো হোক, অন্তত একদম পুরো শিয়ালদা না পর্যন্ত না দিলেও লিঙ্ক করে দেওয়া হোক লালগোলা থেকে কৃষ্ণনগর বা রানাঘাট পর্যন্ত। দেখতে পাচ্ছেন কি পরিমাণে একদম বেথুয়াডহরিতে ভাগীরথী।